মাই জিপি অ্যাপসে গেমস খেলে জিতে নিন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচের টিকিট।
আপনারা যারা আমার এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তাদেরকে আমি এ টু জেড দেখাবো কিভাবে আপনারা গেমসে অংশগ্রহণ করবেন, কিভাবে খেলবেন, কোন অপশনে গিয়ে আপনাদেরকে খেলতে হবে। তাই
ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও, ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন,
জানতে পারবেন। আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা মাই জিপি অ্যাপসে প্রবেশ করবেন। মাই জিপি অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনার এরকম একটা ব্যানার কিন্তু এখানে শো করবে। আমি আপনার ব্যানারটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন, গোল করুন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ টিকিট জিতুন। এটা ক্যাম্পেইনটা চলবে কিন্তু পনেরো তারিখ থেকে মানে পনেরোই মে থেকে আঠাশে মে। এখনও কিন্তু অনেক মানে সুবর্ণ সুযোগ আছে। এখন আপনারা ব্যানারটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা গোল করুন ম্যাচ টিকিট জিতুন, কারণ আপনার বাংলাদেশ সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটা হবে আপনারা ওই ম্যাচের টিকিট কিন্তু একদম ফ্রিতে জিতে নিতে পারবেন। এখন আপনারা কিভাবে জিতে নিতে পারবেন আমি নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসি। এখানে দেখুন ম্যাচ টিকিট টপ দশজন পাবে। কিভাবে পাবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ক্যাম্পেইনের সময়সীমা আঠারো থেকে সরি পনেরো থেকে আঠাশে মে। ক্যাম্পেইনটি শুধু গ্রামীণ ফোন ব্যবহারকারীদের জন্য প্রযোজ্য। যারা গ্রামীণ সিম ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই অফারটা। প্রতি সেটে দশটি করে কিক থাকবে। প্রতি সেটের দশটি কিকের জন্য পঞ্চাশ পয়েন্ট প্রযোজ্য। প্রতিটি গোলের জন্য দশ স্কোর যোগ হবে। পয়েন্ট শেষ হয়ে গেলে যে কোনো সময় স্টোর থেকে পয়েন্ট কিনে খেলা অব্যাহত রাখতে হবে। প্রতিযোগীরা প্রোফাইল থেকে তাদের স্কোর দেখতে পারবেন। প্রতিযোগীরা স্কোরবোর্ড থেকে নিজের অবস্থান দেখতে পারবেন। ক্যাম্পেইনে শেষ টপ দশজন স্কোয়াড পাবেন বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের টিকিট। মানে পনেরো থেকে আঠারোই মে, মানে এই সময়ের মধ্যে আপনি যদি র্যাঙ্ক মানে সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পুরস্কারটা জিতে নিতে পারবেন। কোনো নিয়ম বহির্ভূত কার্যকলাপ পরিলক্ষিত হলে জন্য মানে প্রতিযোগীকে বাতিল বলে গণ্য করা হবে। আপনারা এগুলো পড়ে নেবেন। এখন আপনারা গেমস খেলার জন্য এই যে খেলুন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার ক্যাম্পেইনের সময়সীমা এখানে কিন্তু আবার এখানে শো করতেছে, আপনারা এগুলো বিস্তারিত পড়ে নেবেন। আর আমার কিন্তু গ্রামীণ ফোন পয়েন্ট এখানে কিন্তু মানে জিরো দেখাচ্ছে। আর এখানে কিন্তু অংশগ্রহণের জন্য আপনাকে পাঁচ পয়েন্ট লাগবে। পয়েন্ট কিনুন, জাস্ট আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এখান থেকে পয়েন্টগুলো কিনে নেবেন।
এখানে আপনার তিরিশটা পয়েন্ট একদিন তিন টাকা, দুইশো পয়েন্ট আঠারো টাকা সাত দিন। এই পয়েন্টগুলো আপনাদেরকে কিন্তু কিনে নিতে হবে। কিনে নিয়ে আপনারা এখান থেকে গেমসে অংশগ্রহণ করতে পারবেন। জাস্ট ভিডিওটা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। আপনারা এই পয়েন্টের উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা আপনার ওটিপি কোড আসবে। ওটিপি কোডটা বসাই দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার পয়েন্টটা কিন্তু ক্রয় হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা, আপনারা এই যে দেখুন আমার কিন্তু পয়েন্টটা মানে কোডটা কিন্তু চলে এসেছে। আমি যদি কোডটা বসাই দিয়ে সাবমিট অপশানে ক্লিক করি তাহলে আমার টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং আমি গেমসে প্রবেশ করতে পারবো এবং খেলতে পারবো। আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। অনেকেই বলবেন যে ভাই আপনি খেলতেছেন না কেন, কারণ এই যে আমি কিন্তু এখানে অভিনন্দন পাঁচশো পয়েন্ট পেয়েছি, আমি এই পয়েন্টটা ক্লেম করে নেব। এই যে ক্লেম করা কিন্তু হয়ে গেছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনারা খেলতেছেন না কেন। আসলে ভাই শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা নিয়ে কিন্তু হাজির হয়েছি। এই যে দেখুন গ্রামীণ ফোন পয়েন্ট এখন জিরো দেখাচ্ছে, এটা কিছুক্ষণ পর আপডেট হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে আর ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন এরকম ভিডিও সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।